টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি,
আমি একটা কথা কিছুতেই বুঝি না, তোরা এমন কেরে ভাই, তোরা কি জীবনে ভালো হবি না? টিনের ঘরে আইফোন দেখে তোরা এত জলস কেন? কেন তাদের টিনের ঘর জন্য তারা কি আইফোন চালাইতে পারবে না তারা?
আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
আমারও একটা প্রশ্ন, টিনের ঘরে হ্যাঁ আইফোন কই পেল?
এই সময় কম, শুরু করো।
ও বুঝেছি, ভিডিও কল 500, অডিও কল 200। হুম।
ভ্যান চোদ।
আরে বৌদিমণি আস্তে করো, আস্তে, নয়তো নিচে পড়ে যাবে। আরে দিদিমণি এত জোরে ঝাঁকি দিও না, সব রস পরে পড়ে যাবে, দাদাবাবু কিছু খাইতে পারবে না।
मजा नहीं आ रहा है।